গজরাজের আতঙ্কে ঘুম উড়েছে ঝাড়গ্রামের সাঁকরাইলের বনপুরা নয়াগাঁ এলাকার বাসিন্দাদের হাতির তাণ্ডবে লভন্ড বিঘের পর বিঘে চাষ জমি হঠাৎ করে পঁচিশ থেকে তিরিশটি দল হাতির অহংকারে আতঙ্ক এলাকায় রাতেই বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসছেন গ্রামবাসীরা হাতি চলে আসে গ্রামের ভেতরে জমায়েত হয় এলাকার মানুষজন বাড়িঘর বাঁচাতে রাস্তায় করা হয় ব্যারিকেড অবশেষে বনপুরা ডুলুং নদীর তীরে হয়ে হাতির দলটি ঢুকে পড়ে পার্শ্ববর্তী নয়াগা এলাকায় তাণ্ডব চালায় চাষের জমির উপর নিম্নচাপের বৃষ্টিতে নদীর জল বাড়ায় চাষের জমি চলে গিয়েছিল জলের তলায় নিম্নচাপের বৃষ্টিতে যেমন চাষির ক্ষতির সম্মুখীন হয়েছিল চাষিরা তার উপর হাতির উপদ্রবে লণ্ডভণ্ড ধান সবজি চাষের জমি গত বেশ কয়েকদিন ধরে আবার নতুন করে শুরু হয়েছে হাতির তাণ্ডব সাকরাইলের টিয়াকাটি পালইডাঙ্গা বনপুরা নয়াগাসহ আরও বেশ কিছু এলাকায় তাণ্ডব চালাচ্ছে হাতির দল হলাপাটির উপস্থিতিতে হাতি জঙ্গলে ফেরালেও সেই সন্ধ্যা নামলে ঘুরে লোকালয়ে চলে আসছে দাঁতালের দল